এই বৃষ্টির দিনে সন্ধ্যার টাইমে একটু চটপাটা কিছু না হলে না ঠিক যেন মনটা মানে না। তাই বাড়িতে থাকা কিছু উপকরণ দিয়ে আজকে বানিয়ে নেব পাঁপড়ি চাট। তার জন্য 2 কাপ ময়দা নিলাম, 3 চামচ সুজি নিয়ে নেব, কালো জিরা, মৌরি একটু ম্যাশ করে নেবো, পরিমাণ মতো লবণ দিয়ে একটু মিশিয়ে নেবে। আস্তে আস্তে হালকা করে মেশানোর পরে বেশি ময়াম দেওয়ার দরকার নেই এতে। তারপরে অল্প অল্প করে জল ঢালতে থাকবে, দেখবে ডোটা যেন নরম না থাকে, হালকা একটু শক্ত রাখবে। এবার পাঁপড়ি চাটের আলুটা তৈরি করার জন্য আলু, শসা, টমেটো, পেঁয়াজ কুচি বাড়িতে যা যা ছিল সবই দিয়ে দিলাম। একটু ঝাল কুচি, চাট মশলা, ভাজা মশলা, বিট নুন, একটু অল্প করে আমচুর পাউডার দিয়ে মিক্সড করে নিলাম। তারপর বাড়িতেই তৈরি করা তেঁতুলের চাটনি একটু মিশিয়ে দিলাম টেস্টটা আসার জন্য। তেঁতুলের চাটনিটা আমি বাড়িতেই বানিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, তোমরা রেসিপি চাইলে বলবে, আমি দিয়ে দেবো। এবার ময়াম দিয়ে রাখা ময়দাটাকে এরকম রুটির মতো করে বেলে নেবো, নিয়ে একটা ঢাকনি দিয়ে এরকম প্রপার সাইজ আনার জন্য সবকটা কেটে নেবো। অবশ্যই কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র ছিদ্র করে নেবে, তাহলে আর ফুলবে না। এটা ভেজে তুলে নিয়ে একটা প্লেটে পরপর সাজিয়ে মাখিয়ে রাখা আলুটা দিয়ে দেওয়া হলো। তারপর বিট লবণ দিয়ে ফাটানো টক দই আর বাড়িতেই তৈরি তেঁতুলের চাটনি দিয়ে দেওয়া হলো। বাড়িতেই ছিল একটু ঝুরি ভাজা আর একটু টমেটো সস দিয়ে সাজিয়ে নেওয়া হলো। ব্যাস, আজকের সন্ধ্যের নাস্তা আমাদের তৈরি চটপটা পাঁপড়ি চাট। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। টাটা।